এই চাচি আসছে টাঙ্গাইল থেকে, উনি হচ্ছে ক্যান্সারের রোগী। তো উনি পুরো বিষয়টা জানে না যে আমার বাসায় আসলে আমি কখনোই কোনো সহায়তা করি না। তো উনি আসছে টাঙ্গাইল থেকে, উনি ক্যান্সারের সমস্যা। টাঙ্গাইলের কোন গ্রামে বাড়ি আপনার? থানার নাম কি?
আমার মির্জাপুর থানা, পাকুল্লা,
মির্জাপুর থানা। গ্রামের নাম? ইউনিয়ন?
জামুর্কী, জামুর্কী, সালমা।
হ্যাঁ, আপনার নাম?
তো এই সেই মা, যে মা টাঙ্গাইল থেকে গেছিল এই বেলাল ভাইয়ের কাছে, যে বেলাল ভাই আসলেও তার বাড়িতে যাওয়ার ফলে উনি বলছে যে না, আমি বাড়িতে আসলে কারো চিকিৎসার দায়িত্ব নিয়ে নেই। তবে বেলাল ভাই যে ভিডিওটা বানিয়ে রাখছেন, এই ভিডিওর মধ্যে যদি মায়ের এই বিকাশ নাম্বারটা দিয়ে দিতেন তাহলে কিন্তু আমার চিকিৎসা খরচটা হয়ে যেত। কারণ এই ভিডিও কিন্তু অনেকেই ব্যবহার করে অনেক টাকা কামাই করতেছে, কিন্তু এই মায়ের কিন্তু এক টাকাও পাইব না। যদি আপনি ইচ্ছা করতেন মায়ের চিকিৎসা হয়ে যেত। তো আশা রাখি যে বেলাল ভাই, একজন মানুষ যদি আপনার বাড়িতে যায় তাকে যথাযথ সম্মান করার চেষ্টা করবেন। আপনার টাকার জন্য তো যায় না মানুষ, মানুষ যায় আশা নিয়ে যে হয়তোবা বেলালকে অনেকেই অনুপ্রেরণা বলে, অনেকেই সেলিব্রিটি বলে, এই আশায় যায়। টাঙ্গাইল থেকে পাঁচজন মানুষ কতটা কষ্ট করে গেছে, সারাটা রাত্রি কিন্তু রাস্তায় বসে কাটিয়ে আসছে। যদি আপনি ইচ্ছা করতেন মায়ের চিকিৎসা হয়ে যেত। মানুষের সাথে একটু ভালো আচরণ করলে ভাই আপনি আপনার আল্লাহ দিছে, আপনি চাইলে পারতেন। যদি কোনোদিন মা আপনার কাছে যায় ফিরিয়ে দিয়েন না, দয়া করে একটা ভিডিও বানিয়ে দিন। আর যারা দেশ প্রবাসে আছেন দয়া করে মাকে যে যা পারেন সাহায্য করেন। ওনার ছয় লক্ষ টাকা হলে চিকিৎসা হয়ে যাবো, মাত্র ছয় লক্ষ টাকা ভাই। আপনারা দশ বিশ টাকা করে এক লাখ মানুষ দিলে কিন্তু কত টাকা হয়ে যায়। আপনারা সবাই একটু সাহায্য করুন। আর এই যে নাম্বার দেওয়া, এই নাম্বারে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। যদি বিশ্বাস না হয়, মায়ের যে ব্রেস্ট ক্যান্সার একদম পচে গলে গন্ধে থাকা যায় না, তারপরেও আমরা উনি আমাকে সন্তানের মতো দেখে, এই জন্য কিন্তু ওনার কাছে বারবার আসা। এই যে এখন রাত্রি কতটা বাজে, তারপরে আসছি, নিজের পরিস্থিতি ভালো না, তারপরে আসছি। আপনাদের কাছে অনুরোধ, এই বিকাশ নাম্বার যে যা পারেন, এটা মায়ের বিকাশ নাম্বার, ফোনে আলাপ করে ভিডিও কলে দেখে, এই নাম্বারে ইমো সম্ভবত আছে, আপনারা ভিডিও কলে দেখে যে যা পারেন দান করেন। পাঁচ ছয় লাখ টাকা কিছুই না ভাই, একটা চা স্টলে বসলেও অনেক টাকা চলে যায়। আপনাদের কাছে অনেকবার কান্দে কেটে ভিডিও দিছি, হাতে পায়ে ধরে দিছি, এবারও বলতেছি আপনাদের দুটো পায়ে ধরি, মার জীবনটা বাঁচান। ওনার ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটা নিয়ে মা এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়। তো উনি এখন অসুস্থতা অনেকটা বেশি, বারবার আপনাদের কাছে কান্দে কাটে ভিডিও করছে। ভালো করে দেখেন, এই সেই মা যে মাকে নিয়ে বেলাল কিন্তু ভিডিও তৈরি করছে, এই সেই মা টাঙ্গাইলের মা। আমি অনেকে তার ভিডিও দেখছেন কিন্তু চিনেন না। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই মাকে পেয়ে যাবেন। মার সাথে কথা বললে বাড়িতে এসে টাঙ্গাইল শুধুমাত্র এই নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর যারা টাকা দান করতে চান মাকে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা, এগুলো লজ্জা পাবেন না যে দশ টাকা কেমনে দিব, যে যা পারেন দিবেন, দিলে মার চিকিৎসাটা হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে এই ভিডিওটা।